মানুষের মধ্যে ধৈর্য সহ্য এতই কমে গেছে যে চিন্তাই করা যায় না। একটা ভিডিওর কিছু একটা অংশ দেখার পরেই সে নয় ওটাকে স্কিপ করে দেয়, নয় আনমনা হয়ে যায়, অন্যদিকে খেয়াল করে। একটা জিনিস যে একটা ভিডিও বানাইতে একটা মানুষের কি পরিমাণ পরিশ্রম হয়, কি পরিমাণ তার পিছে সময় দিতে হয়, এটা আমরা কি করি, একটু জ্বালা দেখেই এটাকে সরিয়ে দিই। এর ভিতরে আসলে কি আছে, এর শেষ পর্যন্ত কি আছে, কতটুকু সুন্দর, এই লোকটা কি করলো, একটা মানুষ যে দেখে একটা মন্তব্য করবে বা বলবে যে এখানে এই ছিল না, এখানে এইটুকু এই হলে ভালো হয়, কিচ্ছু না। মানুষ দেখেই না ঠিক মতো যে এটার ফার্স্ট টু লাস্ট আসলে কি দেখাইছে, একটা মানুষ কি দেখাইতে চায়, কি বুঝাইতে চায়। এই যে যে বিষয়গুলো, আসুন আমরা আসলে ধৈর্য ধরি, ধৈর্য ধরে সব কিছু দেখার চেষ্টা করি এবং আমরা পাশে থাকি সবাই সবার পাশে। ইনশাল্লাহ আমরা সবাই এগিয়ে যাব ইনশাল্লাহ। সবাই সবার পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।